আপনি কি খুব ক্ষুধার্ত, ভরপেট খেতে যাচ্ছেন? তাহলে এখনই চলে আসুন দ্য সাবোরে। দ্য সাবোরে এটি কোথায় অবস্থিত? এটি মিরপুর বারো নাম্বার সিগনেচার ফুড কোর্টে অবস্থিত। এখানে এসে তাদের মেনু দেখে আমি অবাক এবং তাদেরকে জিজ্ঞেস করলাম আসলেই ছবিতে যেগুলো দেখা যাচ্ছে বাস্তবে তারা সেগুলো দিবে কিনা, এত বড় বড় চিকেনের যে পিসগুলো দেখা যাচ্ছে আসলেই তা কিনা। তো তা দেখার পরে বেশ কয়েকটি আইটেম অর্ডার করলাম। এর মধ্যে ছিল এটি হচ্ছে থাই স্টিক, এটির প্রাইস তিনশো আশি টাকা। এটি হচ্ছে হাংরি প্ল্যাটার, এটির দাম তিনশো চল্লিশ টাকা। সাথে আছে ব্লু মুন কোরাল, যেটির প্রাইস মাত্র একশো নব্বই টাকা এবং এই গরমে এটা বেস্ট হবে বলে আমি মনে করি। দেখা যাক, খেয়ে ট্রাই করব। আর এটি হচ্ছে পাইনাপেল জুস, এটির প্রাইস দেড়শো টাকা। শুরুতে ট্রাই করছি তাদের থাই স্টিক। এটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তারা সাজিয়ে দিয়েছে পুরো প্লেটটাতে। এখানে আছে fried rice, chicken cutlet, vegetables, তারপরে হচ্ছে চিকেন স্টিক এবং পটেটো ওয়েজেস। তো চলুন ট্রাই করে দেখি এটা কেমন। তাদের এই ওয়েজেসের টেস্টটা ভালোই, তাদের উপরে ক্রিস্পি ছিল এবং ভেতরে অনেক বেশি সফট ছিল। তাদের যে ফ্রাইড রাইসটা, এটা তারা এখনই বানিয়ে দিয়েছে, এমন না যে তারা পূর্বে বানিয়ে রাখে পরে জাস্ট সার্ভ করে, এমন কিছু না। তাদের কাছে আমি পার্সোনালি জিজ্ঞেস করেছি, তারা জানিয়েছে যে তারা এটা কাস্টমার আসলে সাথে সাথে বানিয়ে দেয় এবং এটা খেয়েও বোঝা যাচ্ছে যে এটা সাথে সাথে বানিয়ে দিয়েছে। এবং যে ভেজিটেবলটা আছে এটা টেস্টও অনেক বেটার, অনেক ভালো। চিকেন কাটলেট সাইজ দেখতে পাচ্ছেন, তাদের চিকেন কাটলেটের সাইজটা কিন্তু মোটামুটি বড় ছিল, অনেক বেশি ক্রিস্পি। তাদের এই চিকেন কাটলেটের সাইজ তো দেখলেনই, এবং এটা অনেক বেশি ক্রিস্পি এবং অনেক ভালো ছিল এটার টেস্ট। এখানে চিকেন স্টেক ছিল এবং এটা সাইজও দেখতে পাচ্ছেন, তারা অনেক বড় একটা চিকেন স্টেকের সাইজ দিয়েছেন, মাত্র তিনশো আশি টাকায় তাদের এই চিকেন স্টেকের সাইজটা আমি মনে করি অনেক ভালো। চলুন এটাও দেখি এটা কেমন।
তাদের এই চিকেন স্টেকের সাইজটা যেমনি বড় তেমনি এটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। ওভারঅল সব কিছু মিলিয়ে তাদের এই থাই স্টেক যে প্ল্যাটারটা রয়েছে তিনশো আশি টাকায় আমি মনে করি অনেক বেশি ভালো। এবং এখানে রাইসের পরিমাণটা দেখতে পাচ্ছেন, এই রাইসটা দুইজনও খেতে পারবে এত পরিমাণ দেওয়া। সব কিছু মিলিয়ে খাবারের মান এবং পরিমাণ মিলিয়ে তিনশো আশি টাকায় এই থাই স্টেক প্ল্যাটারটা অনেক বেশি ভালো হবে, ভরপেট আপনারা খেতে পারবেন। এটা হচ্ছে হাংরি প্ল্যাটার। এখানে ছিল fried rice, egg omelette, vegetables এবং এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটা চিকেন পিস, চিকেন লেগ পিসটা দেখতে পাচ্ছেন কত বড় ফ্রাইড চিকেন, এবং সাথে ছিল চিকেন স্ট্রিপ। দুইটা সাইজই কিন্তু অনেক বড়, বিশেষ করে এই এটা সাইজ দেখেন মাত্র তিনশো চল্লিশ টাকায় এই প্ল্যাটারটা আসলেই কিন্তু অবিশ্বাস্য। তো চলুন এখন এটা ট্রাই করে দেখি এটা কেমন। দেখতে কিন্তু অনেক আকর্ষণীয়, তারা খুব সুন্দরভাবে এটাকে সাজিয়ে দিয়েছে, উপরে যে একটা দিয়েছে। তাদের ফ্রাইড রাইস সম্পর্কে তো আপনাদেরকে আগেও বললাম, এটা কিন্তু একেবারে সত্য কথা, তারা একেবারে সাথে সাথে এই ফ্রাইড রাইসটা তৈরি করে দেয়। তারা তাদের এই ভেজিটেবলে মাশরুম ইউজ করেছে এবং তাদের এই ভেজিটেবলটা টেস্টটাও ভালো। তাদের চিকেন স্ট্রিপের সাইজটাও দেখতে পেলেন এবং এটার টেস্টও ভালোই। চিকেনের যে সাইজ, দেখি চিকেনটা কেমন, হাত দিয়েই খাচ্ছি। একদম ফ্রেশ চিকেন। চিকেনের সাইজ তারা অনেক বড় সাইজ দিচ্ছে, প্লাস এটার টেস্ট এত ভালো, না খেলে আপনারা বিশ্বাসই করবেন না যে তাদের এটার টেস্ট এত ভালো। খেলেই তখন বুঝতে পারবেন তাদের এই হাঙ্গরি প্ল্যাটারের চিকেনের টেস্টটা কেমন। ওভারঅল সব কিছু মিলিয়ে তাদের এই হাঙ্গরি প্ল্যাটারটির প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা এবং এই বাজেটে একেবারে ভর পেট খেতে পারবেন এবং আপনাদের কাছে এই প্ল্যাটারটি ভালো লাগবে বলে আমি মনে করি। যে রাইস দেওয়া ছিল এবং অন্যান্য যা দেওয়া আছে সব কিছুর পরিমাণ অনুযায়ী এটা একজন না দুইজন খেতে পারবেন একসাথে। এটা হচ্ছে পাইনাপেল জুস, এটার প্রাইস একশো পঞ্চাশ টাকা এবং এটা হচ্ছে ব্লু মুন কোরাল, এটার প্রাইস একশো নব্বই টাকা। ট্রাই করে দেখি এটা কেমন। একেবারে অথেন্টিক পাইনাপেল জুস, কোনো কিছু এক্সট্রা মিক্স করা হয়নি, একেবারে অথেন্টিকভাবে বানিয়েছে, এটা খেয়েই বোঝা যাচ্ছে। এবং দেড়শো টাকায় আপনি অনেক ভালো জিনিসই খাবেন দা সাভোরে থেকে। ব্লু মুন কোরাল ট্রাই করে দেখি এটা কেমন। বর্তমানে যে পরিমাণ রোদ ওঠে, যে পরিমাণ গরম পড়ে, এই সময়ে এই ব্লু মুন কোরালটা বেস্ট হবে আমি মনে করি। একশো নব্বই টাকায় তারা এত ভালো জিনিস দিচ্ছে, আমি একেবারে ফ্যান হয়ে গেছি। এটার টেস্ট অনেক বেশি ভালো। ভাইরে ভাই কি খেলাম, সত্য কথা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, তারা এত পরিমাণ খাবার দিয়েছে, খাবার খেয়ে পেট পুরো ভরে গেছে, এখন এখান থেকে উঠতে পারতেছে না, এত পরিমাণ খাবার দিয়েছে। আমার কাছে দা সাভোরের খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে, প্লাস তাদের যে কোয়ান্টিটি ছিল, কোয়ান্টিটি অনেক বেশি পরিমাণে ছিল। দুইজনের খাবার তারা এখানে একজনকে দিচ্ছে। আপনারা ভিডিওতে দেখেছেন খাবারের পরিমাণ কতটুকু ছিল এবং চিকেনের সাইজগুলো কেমন ছিল, সব কিছু মিলিয়ে তাদের খাবারগুলো বেস্ট। এখানে যে খাবারগুলো খেয়েছি সেগুলোর দাম হিসেবে তাদের খাবারগুলো সবগুলোই পারফেক্ট এবং আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে বলে আমি মনে করি। আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লেগেছে, তাই একবার হলেও, অন্তত একবার হলেও দা সাভোরিতে আসবেন এবং তাদের খাবারগুলো ট্রাই করবেন। আশা করি অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।